Hello friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন রাত্রি 9টা বাজে। তো ভাবলাম আজকে একটুখানি তোমাদেরকে জানাই যে আমি কেমন আছি। তো তোমরা অনেকেই হয়তো জানো যে আমার 24 তারিখে একটা ওটি হয়েছিল। তা এখনও পর্যন্ত আমি সম্পূর্ণভাবে সুস্থ নই, তবে হাঁটা চলা একটু আধটু করতে পারছি। আর আমি এখন ভালোই আছি। অনেকেই তোমরা আমার খবর নিয়েছো বা অনেকেই হয়তো কন্ট্যাক্ট নাম্বার নেই বলে জানতে পারোনি, হয়তো জানার ইচ্ছাও আছে ছিল যে আমি কেমন আছি। সেই কারণে যেহেতু তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার একটা মানে শরীরের প্রবলেম, সেই কারণে আমি এই ভিডিওটা দিয়েই বলতে চাই তোমাদেরকে, এটা এই উদ্দেশ্যেই করা যে আমি এখন ভালো আছি। ভালো আছি বলতে নিজের কিছুই করছি না, মানে পুরো বেড রেস্ট, বিছানায় আছি, খাওয়া দাওয়া সবই এই বিছানার মধ্যেই করছি। তবে আজকে থেকে আর কালকে থেকে আর ভাবছি করব না, কালকে থেকে একটু আধটু উঠে উঠে করার চেষ্টা করতে হবে। কারণ মানে করব চেষ্টা না, মানে শরীর না দিলেও আমাকে করতে হবে একটু একটু করে। কারণ তোমরা অনেকেই জানো যে আমার একার সংসার, মানে আমার সংসারে করার মতন কেউ নেই। আর যে এই কদিন যারা করেছে আমার জন্য তাদের মানে কি বলবো, আর সবারই তো সংসার আছে বলো, কে কদিন আমার জন্য মানে এতটা করতে পারে? কেউই এখন, সবাই সংসার নিয়ে ব্যস্ত, সবাই কেউ এখন ফ্রি নেই। সুতরাং নিজের সংসারটার দিকে না মানে আর পারছি না, মানে এইভাবে আর বসে থাকতে পারছি না। তা যে কারণেই হোক মানে কালকের থেকে উঠে আমি আবার যতটুকু সম্ভব, মানে এখনই হয়তো সব রকম কাজকর্ম করতে পারবো না, তা যতটুকু সম্ভব ততটুকু কাজকর্ম করব আর একটু একটু করে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, আমাকে কেউ ভুলে যেও না। আমি বুঝতে পারছি আমি এখন রেগুলারিটি ভিডিও দিতে পারছি না, কিন্তু আমি কিন্তু এত অসুস্থতার মাঝেও তোমরা অনেকেই জানো বা জেনে থাকবে যে আমি যতটুকু পেরেছি মানে তোমাদের ভিডিও দেখে দেওয়ার চেষ্টা করেছি কম বেশি। তোমরাও দেখো, মানুষের তো দিন সমান যায় না, কারো কেউ কখনো ভালো, কেউ অসুস্থ হতেই পারে, প্রবলেম, ঘুরতে যাওয়া সব কিছুই আছে। আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু অনেকটাই এগোনো সম্ভব হবে। যাই হোক, যতটুকু পেরেছি আমি সবার পাশে ছিলাম এত অসুস্থতার মাঝখানেও, মানে আমি কিছুই তুলে ধরতে পারিনি, কারণ সেই সময় আমার সত্যি কথা বলতে ওটিটা আমার হয়েছে, আমার বাড়ির লোকেরও সেই মানে মাথায় ওই মানে নেই ওইসব, আর কোনোদিন করবেও না। সত্যি কথা বলতে কি বলতো, আমরা সব কিছুই তো আর সোশ্যাল মিডিয়ায় আনা যায় না।
আর আনা আমাদের পক্ষে সম্ভবও না। ওই কারণে কিছুই মানে তাদের বাড়িতে সবারই মন মানসিকতা খারাপ ছিল ওই সময়, কারো মাথায় ওইসব নেইও যে ভিডিও ফিডিও করা, আর সেই সব আমাদের বাড়িতে কেউ করবেও না। আর আমি হলে তাও টুকটাক হয়তো একটু আধটু ডাক্তার দেখাতে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু সেদিন তো আর আমার সেই পরিস্থিতি ছিল না। আর আজকে একটু কথা টথা হয়তো বলছি, কিন্তু এই কদিন আমার সেই মানসিকতাও ছিল না। আমি পুরো একেবারে শুয়েই ছিলাম, আজকে থেকে একটু উঠে বসেছি, ঘরে হাঁটাচলা করছি। আর একটাই প্রবলেম কি বলতো, আমার বেডরুমটা ওপরে আর রান্নাঘরটা নিচে, এটা হচ্ছে আমার সবথেকে বড় সমস্যা। তো যাই হোক, আমাদের মতন মানুষেরা কখনো মানে সংসার থেকে বেশি ছুটি নিতে পারে না, যেহেতু আমাদের সংসারে করার কেউ নেই। এই কারণেই আমাদেরকে শরীর নিজের থেকেই তাড়াতাড়ি সুস্থ হতে হবে। সেই কারণে মনের জোর রেখে একটু সুস্থ হওয়ার চেষ্টা করছি। আর তার মধ্যে আমার টিউশন রয়েছে, কতদিন আর ছুটি করবো বলো। সব কিছু মিলেমিশেই মানে আমি আর শুয়ে থাকতে পারছি না। এই সংসার থেকে বেশি দিন আর মানে আমাদের আর ছাড়বে না। যাদের সংসারে লোকজন আছে তারা ঠিক আছে, কিন্তু আমাদের তো সংসারে করার মতন কেউ নেই। এই কারণে আমাদেরকে মানে আমার নিজের তাগিদে আমাকে উঠে যেতে হবে। আমি আর এমনি সত্যি কথা বলতে কি বলতো, আমি যখন নিজেকে একটু মানে এতটুকু সুস্থ মনে করি, সে তারপর থেকে আমাকে কেউ আর বিছানায় রাখতে পারছে না। আমি কাল রাত থেকেই চেষ্টা করছি ঘরের মধ্যে হাঁটাচলা করার, কারণ আমার মনটা পড়ে রয়েছে আমি কখন নিচে যাব, রান্না বান্না করবো, কাজকর্ম করব, নিজের হাতে ওদেরকে খেতে দেবো, এইগুলো আমার ইচ্ছে মানে মনের তাগিদের মধ্যে রয়েছে। আর বুঝতেই পারছো ছেলে কলেজ যায়, হ্যাঁ, ওর পক্ষেও মানে ও যতটুকু আমার জন্য করেছে, মানে আমার বাড়ির লোকেরা মানে কি বলবো মানে অশেষ। আর আমার ওইটুখানি ছেলে আমার অনেক যত্ন করেছে, যাই হোক যতটুকু পেরেছে সবাই করেছে, যে যার মতন যে যতটুকু পেরেছে করেছে। তা এখন আর ভাবছি কাল থেকে একটু টুকটুক করে করব, যা পারবো করব, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করব। তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো আর সবাই সাপোর্ট করো, আমিও যতটা পারবো তোমাদের সঙ্গে সাপোর্ট করব। দেখেই বুঝতে পারছো শরীর খুব একটা এখনও ভালো নেই, ভালো হয়ও নি, তবুও মনের জোর রেখে আমাদের চলতে হবে। আর যতটা পারবো মানে কাজকর্ম করে যতটুকু পারবো, মানে না করলেই নয় ততটুকুই মেপে কাজ করবো। এখন করে রেস্টেই থাকবো বেশ কিছুদিন, মিনিমাম 15 দিন আমাকে রেস্টেই থাকতে হবে। কাঁচা ধোয়া ওইসব এখন কিছুই করছি না, যতটুকু হালকার মধ্যে করা যায় ততটুকুই তোমার করবো, আর ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। পাশে থেকো তোমরা, আমিও তোমাদের যতটা পারবো সম্ভব পাশে আছি।
এইটুকুই বলার ছিল আজকের ভিডিওতে, আর কিছুই নেই। যেমন তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে আমার শরীর খারাপ, সেই রকমভাবেই আপডেট দিলাম যে আমি ভালো আছি। এটা আমার মনে হলো যে না, তোমাদেরকে জানানো দরকার, তাই জানালাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন অনেক রাত হয়ে গেছে, তাই গুড নাইট বলে দিলাম সবাইকে এখনই। ইভিনিং বলেও গুড নাইট বলে দিলাম, কারণ ইভিনিং এখন নেইও। আমি পরে তাকিয়ে দেখলাম যে 9:30 বাজে। তো এখনও রাতের খাবার দাবার আমাদের কারোই হয়নি। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো। রিকোয়েস্ট করছি তোমাদেরকে যে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আমিও যতটা পারবো তোমাদের পাশে আছি। Tata, good night.